বাংলাদেশে ধর্মের নামে ব্যবসা শুরু করেছে হুজুরেরা এ কথা বলেছেন এটিএন বাংলার একটা সাক্ষাৎকারে ফজলুর রহমান সাহেব আপনি এই বিষয়টা কি বলবেন যাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায় এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই এদেরকে আমার এত বেশি করুণা হোক এদের কথার এই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লীলা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না তবে আমি একটা কথা বলি এরা হইল মোল্লা মুন্সি মূল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয় ইসলাম কিন্তু মহান মূল্লাতন্ত্র দিন ইসলামকে ছোট করেছে আমি বলবো এই লোকটা চরম বেয়াদব চরম মাপের বেয়াদব সে আলেমদেরকে যে শব্দ চয়নে কথা বলে আমি বলবো তার কথাগুলো আগেকার জালেমদের সাথে সরাসরি মিলে যায় যে ল্যাঙ্গুয়েজ সে ব্যবহার করেছে আলেমদের সানে একটা দুজনা তো আমি নাম ধরেই বলবো সে অনেক মুরব্বী বয়সে প্রবীণ হওয়া সত্ত্বেও তার বুদ্ধি পরিপক্কতায় সে পরিপক্ক মানুষ হতে পারে নাই বয়সের সাথে সাথে তার মেধাটা আসলে পরিপক্ক হয় নাই অনেকেই দেখবেন ওমান আলা আকলিহি দল্লা ইসলামকে নিয়ে বুদ্ধিভিত্তিক মায়ের পেছে ইসলামকে মাইট দেওয়ার চেষ্টা করে আলেমদেরকে মাইট দেওয়ার চেষ্টা করে যতবার এই চেষ্টা যারা করছে আপনি রেজাল্ট দেখে রাখবেন ওমান আলা আকলিহি দল্লা আকল দিয়ে যদি আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলেন পাগল বানায় আল্লাহ ডাস্টবিনে আপনাকে নিক্ষেপ করবে বিগত দিনে তাই হয়েছে শামসুর রহমান সারা জীবন ইসলামের বিরোধিতা করছে আল্লাহ তালা তাকে কিভাবে দুনিয়া থেকে নিয়েছেন একটু হিসাব মিলা হুমায়ুন আজাদ এই বদমাইশ ব্যক্তিটি সারা জীবন আলেনদেরকে নিয়ে মৌলবাদ জঙ্গিবাদের জন্মদাতা হচ্ছে সে এই শব্দগুলো মিডিয়াতে হাইলাইটস করছে এই হুমায়ুন আজাদ এখন নতুন করে ফজলুর রহমান সাহেব তাদের জায়গায় নতুন সে রিপ্লেস হচ্ছে তিনি নতুন করে এখন এই শব্দগুলাই বলছে আলেমদেরকে তো এখন মানুষ মানুষ মিডিয়ার মাধ্যমে চিনে। মিডিয়া এখন কথাগুলো অকপটে মেনে নেওয়ার চেষ্টা করে দালিলিক কথা হলে উনি চিন্তা করতেছেন মিডিয়ায় এসে আলেমদেরকে কিভাবে একটু কালার করা যায় উনি বলতেছে ছিয়ানব্বই পার্সেন্ট মাদ্রাসার ছাত্র এরা সব দরিদ্র ঘরের আপনি একটু এসে দেখেন বাংলাদেশের হায়ার হায়ার ব্যক্তিবর্গ এবং যারা এডুকেটেড শিক্ষিত জনগোষ্ঠী এখন তারা নিজেরা স্বপ্ন দেখে যে আমার সন্তানটাকে আমি আলেম বানাবো কেন কারণ তাদের কাছে এটা মনে হয় যে আলেম বানালে অন্তত আমার ছেলেটা আমার খোঁজ খবর নিবে মানুষের মতো মানুষ হবে তাপি যে কথা বললেন যে লীল্লা খায় লিল্লা খায় আরে আমরা সবাই লিল্লা খাই আপনি নিজেও আল্লাহটা খান এই জমিনের মধ্যে বসে আপনি নিজেও আপনার কামাই দিয়ে খেতে পারেন না আল্লাহ আপনাকে খাওয়ায় তাপি যে বারবার বললেন আলেমরা লীল্লা খায় লিল্লা খায় কথাগুলো চরম আপত্তিকর কথা হয়েছে কাজী তার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার এবং আমি বলবো যদি এগুলোকে এখনই সোজা করা না হয় সামনের দিনটা ভয়াবহ হবে এই জন্য দলীয় এদের ব্যাপারে সজাগ দৃষ্টি রাখা দরকার আপনি গোপনে গোপনে খবর নিয়ে দেখেন এরা সব রয়ের এজেন্ট নানাভাবে রয়ের এজেন্ট হয়ে এরা কাজ করছে এজন্য জন্য এদের ব্যাপারে সজাগ সচেতন হয়ে আমাদের আলেমদেরও কথা বলা দরকার ভয়ভীতির কিছু নেই আমরা আল্লাহর জন্য দুনিয়া আসছি আসছি একবার চলে যাব একবার এখানে ভয়ের কিছু নেই সবাই এই বিষয়ে সচ্চার হয়ে প্রতিবাদ করা দরকার আলেমদেরকে খাটো করে কথা বলবে তুমি এত বড় সাহস কোথায় পাও নবী আলী সালাম পরিষ্কারভাবে বলেছেন লাইসা মিন্না সে আমার দলভুক্ত হতেই পারে না মাল্লাম ইয়ারিফ লে আলিমিনা হাক কহু যে আমার আলেমের হক জানে না সে আমার দলভুক্ত হতে পারে না অথচ এই লোকটা দিনের পর দিন লাগামহীন কথা বলে যাচ্ছে আলেমদের ব্যাপারে মা আল্লাহর কাছে আমরা পানা চাই এ জাতীয় কর্মকাণ্ডের গোর বিরোধিতা করি আমরা এবং তারা যেন সোজা হয় এ ব্যাপারে আমরা দলীয়ভাবে যেন তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয় আমি বিএনপিকেও বলবো এই জাতীয় ব্যক্তিদেরকে আপনারা অন্তত চিহ্নিত করুন তাদেরকে আপনারা অন্তত বোঝানোর চেষ্টা করেন তাদের কারণে আপনাদের জনমত নষ্ট হচ্ছে সুতরাং জালেমদের সুরে তাল মিলে একই সুরে কথা বললে তাদের ব্যাপার ব্যাপারে আপনারা সজাগ দৃষ্টি রাখেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক যে লোকটা এরকম গালি দিবে সে মোরতাদ হয়ে যাবে মোরতাদ মোর্তাদের শরিয়া অনুযায়ী তার বিচার হচ্ছে ফালিয়াকুল হু তাকে যেন মৃত্যুদণ্ড দেওয়া হয় যেই লোকটা ইসলামের বিরোধিতা করবে আল্লাহকে কোনো বাজে কথা বলবে কোনো গালি দিবে ফাতেমারাদি আল্লাহ তালা আনহাকে কোনো বাজে কথা বলবে কোনো গালি দিবে নবিয়া আলহ সালাতামের পরিবার নিয়ে কোনো কথা বলবে গালিগালাজ করবে তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড এটা চরম অপরাধ চরম অন্যায় এই চরম অন্যায় যারা করবে এরা বাড়াবারই করল এরা মোর্তাদ হয়ে গেল মোর্তাদ্দের শাস্তি হচ্ছে মোরতাদ্দের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড এই জন্য এটা অত্যন্ত সতর্কতার বিষয় আমরা হাসার ছলেও আমরা কোনো কথা এমনভাবে বলবো না যেটাতে আমাদের ইমান ধ্বংস হয় আল্লাহ কি দেখে না আমারই শুধু আল্লাহ এত বিপদ দিয়ে রেখেছে এই জাতীয় কথা মনে করা আল্লাহ কি দেখে না আল্লাহ আমার এত বিপদ দিয়ে রাখছে এই জাতীয় কথা মনে করা এটা কুফুরি এটা কুফুরি অনেক সময় আমরা বলি আল্লাহ শুধু আমারই দেখে আমারই শুধু বিপদ দেয় না ভাই আপনি বিপদের ভিতরে আছেন মুসিবতের ভিতরে পড়ে গেছেন আপনার প্রিয়জন আপনাকে ছেড়ে চলে গেছে ভালোবাসার মানুষটা এখন আপনার থেকে অনেক দূরে চলে গেছে আপনার স্বামীকে আপনি হারিয়ে ফেলেছেন এ অবস্থায় আপনি একটা জিনিস মনে রাখবেন মা ইউসিবুল মুসলিমা মিন নাসবিন ওলা ওয়াসাবিন ওলা হামিন ওলা হুজানিন ওলা গাম্মিন হাত্তা সৌকাতি উষা বিহা ইল্লা কফা আপনি যখন বিপদে পড়ে যান মুসিবতে পড়ে যান ক্ষতি যখন আপনাকে পেয়ে বসে চারদিক যখন আপনার জন্য অন্ধকার হয়ে যায় ওই অবস্থায় আপনি মনে করবেন আল্লাহ রাব্বুল আলমিন আপনার এই উহ শব্দটা যখন ভিতর থেকে আহ কত কষ্টে আছি আহারে কত কষ্ট আমার কত যন্ত্রণা আমার এই যে উহ শব্দটা আপনার ভিতর থেকে উচ্চারণ হচ্ছে এর দ্বারা আল্লাহ রব্বুল আলমিন শুধু আপনার গুনাই মাফ করছেন না হাততা তার উষা কোহা একটা কাটাও যদি আপনার শরীরের ভিতরে বেঁধে যায় আল্লাহ তালা এর কারণে আপনার গুনা খাতাগুলা মাফ করে দিবে সুবাহ আল্লাহ এজন্য ইসলামের দৃষ্টিতে এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ রব্বুল আলমিন কাউকে পরীক্ষা নিয়ে আল্লাহ তালা হয়তো ভালো রাখেন তার আখেরাতকে সহজ করবেন বিধায় আবার কারো দুনিয়ার জীবনটা খুব সহজ আখেরাতটা অনেক কঠিন হবে এই ফায়সালা চূড়ান্ত চাল্লার রাব্বুল আলমিনের পক্ষ থেকে তো আমরা যখন বিপদ মুসিবতে থাকি তখন অনেক এরকম কথা বলে ফেলি ফেলি যেগুলোর কারণে ইমানটা ধ্বংস হয়ে যায় অনেকে হতাশায় পড়ে নাস্তিকতাকে পোষণ করে যেমন এই যে এই জাতীয় কথা যারা বলে হতাশায় পড়ে নিজের আখের গোছানোর জন্যে জার্মানিতে চলে যাবে অথবা গ্রিসে চলে যাবে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে যাবে এই সুযোগ সুবিধা পাওয়ার জন্য তখন তারা দেখা যায় এই জাতীয় পথ বেছে নেয় আল্লাহ বরসা যা ইচ্ছা তাই বললাম কোনো কিছু যায় আসে না মা আল্লাহ ইমান বিধ্বংসী সকল কথা কত ভয়াবহ আপনি যদি একটি হাদিস দিয়ে চিন্তা করেন মিনাল আব মুখে যা আসবে সব কথা যদি আপনি বলে ফেলেন আপনি জাহান নামের এত নিকৃষ্ট দূরবর্তী জায়গায় চলে যাবেন যার দূরত্ব হবে মাসিক থেকে মাগরিব পর্যন্ত এত দূরে চলে যাবেন একটা ছোট্ট কথা বলার মধ্য দিয়ে এজন্য যারা এ জাতীয় কথা বলেন আল্লাহর ব্যাপারে অহেতুক গালমন্দ করেন আম্মা জানদের ব্যাপারে গাল গালমন্দ করেন এরা মোরতাব এদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড যদি আমাদের দেশের সরিয়ার আইন এস্টাবলিশ হয় এদের শাস্তি হবে মৃত্যুদণ্ড আর এই রকম কথা যখন আপনি অল্প থেকে অল্প সামান্য থেকে সামান্য বলবেন আপনার ইমান তো শেষ হবেই জাহান্নাম নাম কখনো কখনো অবদারিত হয়ে যাবে আপনার জন্য। আল্লাহ তালা আমাদের সকলকে অনর্থক وَهِدْتُكُ كُتَبُ لَتِكَ اللَّهِ حِفَاظُتْ السلام عليكم ورحمة الله وبركاته